দেশের নব্বই শতাংশ মানুষের জন্য বিনামূল্যে ভ্যাকসিন নিশ্চিত করার দাবি জানিয়েছেন জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের। দুপুরে বনানীর রাজনৈতিক কার্যালয়ে আয়োজিত এক অনুষ্ঠানে জি এম কাদের বলেন, সরকার প্রাথমিকভাবে যে তিন কোটি ভ্যাকসিন সংগ্রহের কথা বলছে তা দিয়ে দেড় কোটি মানুষকে ভ্যাকসিন দেওয়া সম্ভব হবে, কিন্তু বাকি প্রায় ষোলো কোটি মানুষের জন্য কি উদ্যোগ নিচ্ছে সরকার তা পরিষ্কার নয় বলে মন্তব্য করেন তিনি।
এক একজন মানুষকে দুটো করে ডোজ নিতে হয়। এখন তিন কোটি ডোজে কি দেড় কোটি লোক হবে কি তিন কোটি লোক হবে আমরা জানি না। তিন কোটিও যদি হয় তারপরেও প্রায় পনেরো ষোলো কোটি, পনেরো চোদ্দ পনেরো কোটি লোক এখনও ভ্যাকসিনের ব্যবস্থা হয়নি। তো এই আমরা কয়েকটা জিনিসের জন্য আমি মনে করি সরকারের দৃষ্টি আকর্ষণ করতে চাই এবং আমরা জানতে চাই জনগণ আজকের উদ্বিগ্ন।